চার মাস ধরে মহা ধুমধামে চলছে ভারতের ধনকুবের মুকেশ আম্বানির কনিষ্ঠ ছেলে অনন্ত আর রাধিকার বিয়ের অনুষ্ঠান। অবশেষে প্রতীক্ষার অবসান করে সাত পাকে বাঁধা পড়লেন দুজনে। অনন্ত আম্বানির বিয়েতে হয়েছে লাহি আয়োজন। অংশ নিয়েছেন বিশ্বের শীর্ষ ধনকুবের, রাজনীতিবিদ, মহাতারকা সহ বিভিন্ন ক্ষেত্রের শীর্ষস্থানীয় ব্যক্তিরা। জন সিনার মতো তারকা খেলোয়াড়দের পাশাপাশি ভারতীয় আন্তর্জাতিক তারকারাও বিবাহস্থলে পৌঁছে গুছিয়ে ছবি তুলেছেন। পুরো বিয়েটার দায়িত্বই নিজ হাতে সামলেছেন নেতা। বিয়েতে কোনো কমতি রাখতে চায়নি মুকেশ আম্বানি। শুক্রবার রোলস রয়েস গাড়িতে চেপে সাত পাকে বাঁধা পড়তে বেরিয়েছিলেন অনন্ত। গাড়ি জুড়ে ছিল ফুলেল সাজ। নিরাপত্তারক্ষীদের ঘেরাটোপে সেই গাড়ি বেরিয়ে যায় অ্যান্টিলিয়া থেকে। সেই সঙ্গে বিয়ের আসরের উদ্দেশ্যে রওনা দেয় গোটা আম্বানি পরিবার। অ্যান্টিলিয়া থেকে একের পর এক বিলাসবহুল গাড়ি বেরিয়ে পড়ে বিয়ের আসরে যাওয়ার জন্য। রাত আটটায় শুরু হয় বিয়ের পর্ব। প্রথমে মালা বদল, তারপরেই সাত পাক। বরের বেশ কেমন হবে তা নিয়ে চলছিল বেশ চর্চা। শেষমেশ প্রকাশ্যে এলো অনন্তের সাজ পোশাক। কমলা শেরওয়ানি পরেছিলেন অনন্ত। আর পশুপ্রেমের বিষয়টিও ধরা পড়ে বিয়ের সাজে। বুকের বাঁদিকে একটি হাতির ব্রোচ পরেছিলেন রাধিকাপতি। আম্বানিদের ডিজাইনার পোশাক থেকে কোটি কোটি টাকার গহনা, বিয়েতে বলিউড পাড়ার আগমন থেকে আন্তর্জাতিক তারকাদের উপস্থিতি, সব বিষয় নিয়ে চর্চা তুঙ্গে। বিয়ে উপলক্ষে মুকেশ আম্বানি খরচ করেছেন প্রায় পাঁচ হাজার কোটি টাকা। ভারতীয়দের মধ্যে বিয়ের অনুষ্ঠানে এত খরচ এই প্রথম। প্রায় ছয় মাস আগে থেকে শুরু হয়েছিল প্রাক বিবাহ আয়োজন, চলবে পনেরোই জুলাই পর্যন্ত। তবে এই বিলাসবহুল বিয়ে সবার মনে থেকে যাবে অনেক দিন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।